পুনর্জন্ম কি সত্যি হয়?
শাস্ত্রমতে চুরাশি লক্ষ যোনি আছে, তার মধ্যে দিয়ে জীবকে অতিবাহিত হতে হয়, তার মধ্যে তারপরে সবশেষে মানব জন্ম আসে। যদি আমাদের সুকৃতি থাকে, পুণ্য থাকে, আবার মানব জন্ম হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, কারণ আমার কথায় কোনো যুক্তি থাকবে না, আমি বলতেই পারি, কিন্তু প্রমাণ কি আছে, শাস্ত্রীয় প্রমাণ কি আছে, তা কে বলেছে?
হুম।
স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন, তোমার আমার বহু জন্ম হয়েছে, তোমার কিচ্ছু মনে নেই, কিন্তু আমার সব কথা মনে আছে। যদিও ভগবান জন্ম মৃত্যু রহিত, তিনি অবতীর্ণ হন, জন্ম মৃত্যু দেহের হয়, আমাদের হয়, কিন্তু তাও ভগবান উদাহরণ দিয়ে বলছেন যে তুমি আমি বহু আগেও এসেছিলাম, আছি, ভবিষ্যতেও আমরা বিনাশপ্রাপ্ত হব না, আবার আসব।
হুম।
তুমি ভুলে যাবে, কারণ তিনি বিভু আর আমরা অনু আত্মা তার। তুমি ভুলে যাবে, কিন্তু আমি ভুলব না। পূর্বজীবনে আমরা ভগবানের কতটুকু সেবা করেছি তাও ভগবানের মনে থাকে।
তাহলে তুমি যখন বলছো যে বহু জন্ম হয়, আমি এর মাঝে একটা কোয়েশ্চেন করি, সেটা হচ্ছে আমি এক জায়গায় শুনেছিলাম যে একবার মানব জন্ম কেউ নিয়ে নিলে তারপর মানে তারপর পর মানব জন্মই হতে থাকে, এটা কি সত্যি? মানে যদি পুণ্য লাভ না করে বা মুক্তি লাভ না করে তখন?
সেক্ষেত্রে বলবো যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, অন্তকালে চ মামেব শরণমুক্ত কলেবরম, যে আমাকে স্মরণ করে দেহ দেহত্যাগ করে, যে আমাকে যে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে, সে আমারই ভাবপ্রাপ্ত হয়, সে আমাকে লাভ করে। কিন্তু ভগবান এটাও বলেছেন যে যেমন ভাব নিয়ে দেহত্যাগ করবে সে ঠিক তেমন জন্ম লাভ করবে। যম যম ব্যাপী শরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম, যম যম ব্যাপী শরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম। মৃত্যুকালে যে যেমন ভাব নিয়ে দেহত্যাগ করবে সে তেমন দেহ প্রাপ্ত হবে। এই ক্ষেত্রে একটি উদাহরণ দিই, মৃত্যুর সময় দেহ রাখার পূর্বে যে যেমন ভাব নিয়ে দেহত্যাগ করে সে ঠিক তেমন দেহই প্রাপ্ত হয়। ভগবান এই কথাও বলেছেন, যম যম ব্যাপী শরণ ভাবম ত্যজতি অন্তে কলেবরম, যে যেমন ভাব নিয়ে দেহত্যাগ করছে সে ঠিক সেরকম ভাবই প্রাপ্ত হবে, সে ঠিক সেরকম দেহই প্রাপ্ত হবে। আর অন্তকালের ভাবটা কীরকম হয় বলি তোমায়, যে সারা জীবন যেমন ভাবনা চিন্তা করে, সে খুব নারী আসক্তি নিয়ে ভাবছে, কেউ সারা জীবন ধনসম্পদ নিয়ে ভাবছে, আসক্তি নিয়ে ভাবছে, সে কিন্তু সেই অবস্থায় দেহত্যাগ করে। পরবর্তী জন্ম সে সেরকমভাবেই লাভ করে এবং পরবর্তী দেহ তার সেরকমই হয়। যেমন রাজা ভরত, সেই জীবনে তিনি প্রচুর সাধনা করেছেন, সব ছেড়ে সাধনা করেছেন, কিন্তু তার কাছে একটি দৈবক্রমে একটি ছোট্ট হরিণ শাবক আসে।
হরিণ শাবককে তিনি এতটাই ভালোবাসতেন, এতটাই স্নেহ করতেন যে সব সময় তাকে নিয়েই চিন্তা করতেন, তার কি হলো, সে কি খাবে। তো মৃত্যুকালে দেহ রাখার সময় সে কষ্ট পাচ্ছে, এবং কেন কষ্ট পাচ্ছে, তার পাশে হরিণ শাবকটি অশ্রুসিক্ত নয়নে তার দিকে তাকিয়ে আছে যে আমার কি হবে, তুমি চলে গেলে।
হুম।
সেই যে মায়া, সেই যে আসক্তি হরিণ শাবকের প্রতি, সেইভাবেই দেহত্যাগ। হরিণ শাবককে ভেবে পরবর্তী জন্ম তার হরিণ রূপেই হয়েছিল, তিনি হরিণজনই প্রাপ্ত হয়ে গেছিলেন।
আচ্ছা।
কিন্তু যেহেতু ভগবানের ভক্ত ছিলেন, তার পূর্বজীবন মনে ছিল যে আমি এই কারণে আমার পতন হয়েছে, আমি আসক্তি রেখে দেহত্যাগ করেছিলাম, আমি এই ভাব নিয়ে দেহত্যাগ করেছিলাম।
আচ্ছা।
ভগবান বলেইছেন যে তুমি যেমন ভাব নিয়ে দেহত্যাগ করবে, তুমি ঠিক সেরকম ভাব প্রাপ্ত হবে। তুমি আমাকে স্মরণ করে দেহত্যাগ করলে তুমি আমাকেই লাভ করবে।
হুম।
আর এটাও বুঝতে হবে যে হঠাৎ করেই কিন্তু আমরা ভগবান শ্রীকৃষ্ণকে মৃত্যুর সময় স্মরণ করে জন্ম মৃত্যু থেকে মুক্ত হতে পারবো না। সারা বছর পরীক্ষায় না পড়লে ফার্স্ট হওয়া যায় না, খুব কঠিন।
<laughs>
এক্ষেত্রেও ভগবান শ্রীকৃষ্ণ উপায় বলেছেন, বলছেন যে অভ্যাসেন তু কৌন্তেয়, অভ্যাসেন তু কৌন্তেয়, অভ্যাস করতে হবে আমাদেরকে, সবসময় কৃষ্ণ ভাবনাময় হতে হবে, না হলে আমাদের অভ্যাস হবে না, অন্তিমকালে তাকে আমরা স্মরণও করতে পারবো না, তার ধাম ফিরতেও পারবো না। যেমন আমরা আসক্তি রাখবো, যেমন স্মরণ করব, সেইভাবেই কিন্তু আমাদের জন্ম হবে। অনেকে ভূতপ্রেত হয়েও ঘুরছে, এতটাই তারা পাপাচরণে লিপ্ত ছিল, তারা মানব জীবনের উদ্দেশ্য বোঝেনি।
হুম।
প্রেতও কিন্তু একটা দেহ, ভূতও কিন্তু একটা দেহ, ব্রহ্মদৈত্য কিন্তু একটা দেহ, তা কিন্তু আত্মা নয়। ভূত কিন্তু একটা দেহ। হুম, আমরা যেমন পূর্ণ সৃষ্টি প্রকৃতি, তারা পূর্ণ নয়। ভূত প্রেতও একটা দেহ। তো তাদের এত আসক্তি, এতটাই তামসিক গুণ নিয়ে তারা দেহত্যাগ করেছে, তাদের দেহটা তামসিকই হয়ে গেছে। ভূত প্রেত তো তামসিক, যদি সত্যগুণে দেহত্যাগ করতো তা উচ্চলোকে যেত। আর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করলে তো কোনো কথাই ছিল না। একদিনে কিন্তু হবে না স্মরণ। যদি আমি ভাবি যে অন্তিমকালে তো ভগবান স্মরণ করতে বলেছেন, ঠিক আছে, আমি সারা জীবন যা ইচ্ছা তাই করব, আমি সব কিছু করব, মজা করব, সেই মজাই পরবর্তীকালে সাজা হয়ে যাবে।
হুম।
যদি আমাদের শরীরে কোথাও আঘাত লাগে, ভগবানের নাম স্মরণে আসে? আসে না তো, আসে না, কিন্তু দরকারে আসে, কিন্তু সহসায় আসে না।
দর দরকারে পড়লে আসে। না।
কিন্তু ভক্তের কিন্তু আসে, হে গোবিন্দ, হে বাসুদেব, সব সময়, সব সময়। কেন? অভ্যাস করছে, সে মঙ্গল আরতি দিয়ে শুরু করছে, সে নাম জপ করছে, সে অন্তকালে ভগবানকেই প্রাপ্ত হবে, ভগবানকে স্মরণও করতে পারবে।
হুম।
তাই যে যেমন ভাব নিয়ে দেহত্যাগ করবে, তার তেমন দেহ কিন্তু প্রাপ্ত হবে। খুব সাবধান, এটা নিয়ে খুব সাবধান।
হুম।
প্রকৃতি আমাদের উপর জোর করে কিছু চাপিয়ে দেবে না। ও কুকুরজনি প্রাপ্ত হবে, ও গাধাজনি প্রাপ্ত হবে, এরকম ব্যাপার নয়। আমরা আমাদের কর্মগুণেই মানুষ হই, আমরা আমাদের কর্মগুণেই দেবলোকে যাই, আমরা আমাদের কর্মগুণেই নরক যাচ্ছি, আমরা আমাদের কর্মগুণেই ভূতপ্রেত হব, কর্মগুণেই মানুষ হব।
হুম।
তো আমাদের ভাবটা সেরকম রাখতে হবে। অন্তিমকালে ভাবটা কিন্তু রাখতে গেলে আমাদের সারা জীবন অভ্যাস করতে হবে। অভ্যাস হেন তু কৌন্তেয়, ভগবান শ্রীকৃষ্ণ এখানে বারবার বলছেন। এবারে অনেকের প্রশ্ন আসবে, সারা জীবন ভগবানের সাধনা করলাম, ঠিক আছে করলাম, ভগবান বলছেন, যদি অন্তিমকালে স্মরণ করতে না পারি? ভক্তের হৃদয়ে আসবে না, কিন্তু হঠাৎ করে যদি কেউ শোনে এই কথা, তার মনে প্রশ্ন আসতেই পারে, যদি আমি স্মরণ করতে না পারি তার মানে কি আমার সারা জীবনের সাধন ভজন সব ব্যর্থ? মৃত্যুর সময় তো ভয়ঙ্কর অবস্থা।
হুম।
মৃত্যুর সময় বলা হয় যে চল্লিশ হাজার কাঁকড়া বিছা দংশন করলে যে কষ্ট হয়, সেই কষ্ট একটা একজন দেহ একজন ব্যক্তি ভোগ করে। চল্লিশ হাজার কাঁকড়া বিছার দংশন একটি মানব দেহ ভোগ করে, তারপর তার প্রাণ বেরিয়ে যায়, এতটা কষ্ট। সেই সময় ভগবানকে স্মরণ কি করে করব? তা ভগবান শ্রীকৃষ্ণ তারও উত্তর দিয়েছেন। ভগবান বলছেন, বাতাদি দোষেন মদ ভক্ত মামা নাচাস মারেত আহম সরামি মদ ভক্ত নেয়ামি পরমাগতিম। শরীরের কষ্টের জন্য যদি আমার ভক্ত আমাকে স্মরণ করতে না পারে, সে সারা জীবন আমার সাধনা করেছে, ভজন করেছে, অন্তিমকালে আমি চলে যাব তার কাছে। আর ভক্ত স্মরণ করতে পারে, তাও ভগবান আমাদের দ্বিধা দূর করার জন্য এই শ্লোকটাও বলে গেছেন, ভক্ত আমাকে স্মরণ করতে না পারলে আমি চলে যাব তার কাছে।
হুম।
তাই দেহ প্রাপ্তিটা সম্পূর্ণ আমাদের কর্ম। এই মানব দেহটা আমাদের শুধুমাত্র কর্মফল ভোগার জন্য এবং কর্ম করার জন্য, এবং কর্ম করার জন্যও কিন্তু
হুম।
আমরা আমাদের কর্মের মাধ্যমেই সব কিছু লাভ করছি। পশু পাখিরা ওদের জনিতে কর্মফল ভুগছে, ওরা কিন্তু কর্ম করতে পারছে না, কর্ম করতে পারছে না। একটা বাঘ যদি একটা হরিণকে শিকার করে ভক্ষণ করে, তার কিন্তু পাপ লাগে না। কিন্তু একটা মানুষ যদি প্রাণী হত্যা করে, তার বুদ্ধি আছে, তার চেতনা আছে, সে বুঝতে পারছে প্রাণীর ব্যথা লাগছে, তার জিহ্বা লালসা পরিতৃপ্তির জন্য, তাহলে কিন্তু তার পাপ লাগে, অবশ্যই লাগে, কারণ তার বুদ্ধি আছে।
হুম।
বাঘের বুদ্ধি নেই, কিন্তু সে বুঝতে পারছে না।
হুম।
আর বাঘ মাংসাশী প্রাণী, তার জন্য ওইটাই খাদ্য, তার জন্য ওইটাই খাদ্য।
তাকে তো ওটাই খাদ্য। হুম।
সেই জন্যই আমরা যেমন যেমন কর্ম করব তেমন তেমনই ফললাভ করব, এর বাইরে আমরা কোনো ফললাভ করব না। প্রকৃতি আমাদের উপর কিছুই চাপিয়ে দেবে না, ভগবানও চাপিয়ে দেবে না। আমার জীবনের দায়িত্ব আমার হাতে।
তুমি একটা কথা বললে যে ভাব, ভাবের ওপর মানে পুনর্জন্ম হয়। হুম, সেটা আমি বুঝলাম যে ভাবের জন্য কেউ যেটা বললে যে হরিণ ভাব নিয়েছিল, মানে হরিণের চিন্তা করছিল তাই হরিণ জন্ম হয়েছে। কিন্তু ন্যাচারালি মানে পুনর্জন্ম কেন হয় তার তো একটা কারণ আছে। মানে ওটা নয় জন্ম, কোন রূপে জন্ম নেবে সেটা হলো, কিন্তু পুনর্জন্ম কেন হয়?
প্রথমত আসক্তি, ইচ্ছা যে এই জীবনে এইটা পেলাম না, এই যে আসক্তি নিয়ে দেহত্যাগ।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে ইন্দ্রিয়র বিষয়সমূহ চিন্তা করতে করতে, যে এটা পেলাম না, ওইটা দেখতে পেলাম না, বা ওকে দেখলাম না, আমি এটা খেতে পারলাম না, আমি এটা চড়তে পারলাম না, আমার এই বাড়িটা হলো না, ইন্দ্রিয়র বিষয়সমূহ চিন্তা করতে করতে তাতে আসক্তি জন্মায়।
হুম।
আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ, না পেলেই ক্রোধ হবে, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ, সর্বনাশ হওয়ার পরে আবার আমরা এই জগতে অধঃপতিত হই, পুনর্জন্ম হয়।
হুম। হুম।
তাই সব কিছুর কারণ হচ্ছে আসক্তি এবং প্রারব্ধ। প্রারব্ধ আছে, যে প্রারব্ধ ভুগে ক্ষয় করার জন্য আমাদের মানবদেহ লাভ হয়। যেমন যদি কোনো ব্যক্তি পূর্বজীবনে সম্পূর্ণ প্রারব্ধ ভুগতে না পারে, আমাদের বহু জন্ম নিতে হয়, বহু কর্ম করি আমরা, বহু ভাবনা রাখি আমরা, সব ভুগতে হয়, প্রতি মুহূর্তে কর্ম করছি। যদি কোনো প্রারব্ধ ভোগা অসম্পূর্ণ থাকে তখন দেহলাভ সে করে এবং তাকে ভুগতে হয়।
হুম।
কিন্তু প্রধান কারণ কিন্তু আসক্তি।
আসক্তি। আচ্ছা।
আসক্তির কারণেই পুনর্জন্ম হয়।
হুম।
যদি সে আসক্তি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের উপরে রাখে যে আমার জড়জাগতিক কোনো চাহিদা নেই, এ জগৎ আমার নয়, আমি এসেছি শুধুমাত্র কর্মফল ভোগার জন্য এবং নিষ্কাম কর্ম করার জন্য। বারবার বলেছি, নিষ্কাম কর্ম করলে তার বন্ধন মুক্তি হয়ে যায়, তার আর জন্ম হয় না। আর নিষ্কাম কর্মর যে মনোভাব, তা ভগবত সেবায় না আসলে তার চেতনা আসে না যে কেন আমি নিষ্কাম কর্ম করব। ততক্ষণ সে জড়বন্ধনে আবদ্ধ হয়ে থাকে, এটা আমাকে করতে হবে। আর এটা বুঝতে হবে যে আমাদের জন্ম স্ত্রী লাভ, পুত্র লাভ, সন্তান লাভ, বাড়ি, ধন সম্পদ, হ্যাঁ এগুলোর কারণেও হয়েছে, এটা বলবো না, এটা আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ অংশ।
হুম।
কিন্তু যেটা সব থেকে শ্রেষ্ঠ, যে আমাদেরকে ভগবানের সেবায় নিয়োজিত হতে হবে, তখনই একমাত্র আমরা এই কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবো, আসক্তি থাকবে না, পুনর্জন্মও হবে না।
হুম। আচ্ছা। এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।